নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে আমি একটা লাল এক কালারের সিট নিয়েছি, এটা দিয়ে আমি একটা গোপু সোনার জামা তৈরি করব। আর মাত্র কয়েকদিন বাকি গোপু সোনার জন্মদিন আসতে, এজন্য আমি গোপু সোনার জন্মদিনে আমি এই জামাটা গোপু সোনাকে পরাবো। এই যে এখানে আমি লম্বায় চোদ্দ ইঞ্চি সিট নিয়েছি, আর আড়ে আমি এখানে নয় নয় ইঞ্চি পর্যন্ত নেব, আর এখানে বাকি সিটগুলো কেটে ফেলে দেব। এই যে বাকি সিটগুলো কেটে আমি ফেলে দিয়েছি, আর লম্বায় চোদ্দ ইঞ্চি আর আড়ে নয় ইঞ্চি আমি রেখে দিয়েছি। এবার এইটুকু সিট দিয়ে আমি গোপু সোনার জামা তৈরি করব। এভাবে আমি ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে নেব। আমার কুচি দেওয়া কিন্তু এখন কমপ্লিট। এই যে নিচের পাটটা এখানে খোলা আছে, এজন্য আমি এখানে এটা সেলাই দিয়ে নেব। এই যে এখানে কুচি দিয়েছি, এই কুচির উপর দিয়ে দিয়ে এই যে দুই টুকরা সিট কেটে নিলাম। এই সিটটা এখন আমি সেলাই করে ওর ওপর দিয়ে লাগিয়ে দেব। এখানে আমি একটা এই ফিতা তৈরি করে নিলাম। এই ফিতাটা কিছু দূর সেলাই করে এসে এই যে এখান থেকে আমি ফাঁকা রেখে দিচ্ছি। এই যে ফাঁকা রাখছি, এই কুচিটা এখন আমি এর ভিতরে এভাবে দিয়ে দিলাম। তারপর এটা আমি এভাবে মেশিন দিয়ে সেলাই করে দেব।
এই যে গোপু সোনার জামা কিন্তু আমার তৈরি করা শেষ। এর নিচে এখানে লেস দিতে হয় গোপু সোনার জামা তৈরি করতে গেলে, অনেক সুন্দর লাগে। কিন্তু আমার কাছে যেহেতু কোনো লেস ছিল না, তাই আমি এই সিট দিয়েই লেস তৈরি করে দিয়ে দিলাম। গোপু সোনার জামাটা কেমন হলো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।